এটা হচ্ছে আমাদের নন স্টার বিল্ডিং, কিন্তু আমাদের থ্রি স্টার। এটার গেট হচ্ছে সামনে, হচ্ছে ঢাকা Hotel.
হচ্ছে আমাদের তিন বেডের রুম। এটা হচ্ছে পাঁচ বেডের রুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ চৌধুরী, সৌদি আরবের Makkah থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের Makkah এবং Madinah হোটেলগুলো কোন সাইটে এবং কতটুকু দূরত্বতার মধ্যে হবে এবং আপনারা আমার মাধ্যমে কি কি সার্ভিস নিতে পারবেন সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি আপনাদেরকে Makkah এবং Madinah য় Hotel সার্ভিস এবং মোয়াল্লেম সার্ভিস এবং পাশাপাশি ট্যাক্সি সার্ভিসটা বিগত দিনগুলো ধরে দিয়ে যাচ্ছি এবং সামনে আল্লাহ পাক যেন সুস্থ রাখে দোয়া করবেন, সামনের দিনগুলোতেও দিব। আপনারা আমাকে অনেক রকমের প্রশ্ন করেন কমেন্টে কিংবা WhatsApp-এ। তো আজকে কিছু কমেন্টের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। সাধারণত যে প্রশ্নগুলো আমি বেশিরভাগ পাই, Makkah তে আমাদের হোটেলগুলো কোন সাইটে। তো আমাদের হোটেলগুলো Makkah তে গাজ্জা কুপরি এদিকে। গাজ্জা কুপরি অনেকেই হয়তো চিনবেন না, কিন্তু চেনানোর জন্য বলা আর কি যে আমাদের হোটেলগুলো সাফা মারওয়া সাইটে আবু জেহেলের হাম্মাম এবং তার পাশেই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। ওই দিকটা দিয়ে বের হয়ে আসতে হয়। আমাদের Hotel থেকে হারামের দূরত্বটা হবে সিক্স থেকে সেভেন মিনিট এবং কয়েকটি অ্যাপার্টমেন্টের দূরত্বটা হবে এইট থেকে টেন মিনিটে। এখন আপনাকে আমি আমাদের Makkah য় Hotel কয়টি সেই সম্পর্কে একটু ধারণা দিই। আমাদের Makkah তে Hotel একটি থ্রি স্টার এবং একটি নন স্টার এবং দুইটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট আর নন স্টারের সাথে একটু ডিফারেন্ট হবে, কেননা অ্যাপার্টমেন্টটা হচ্ছে ফ্ল্যাট আর নন স্টার ওটা হচ্ছে Hotel, ওইটার নাম আছে। অনেকেই এখানে একটু গুলিয়ে ফেলে যে অ্যাপার্টমেন্ট আর নন স্টারের মধ্যে পার্থক্য কী। অ্যাপার্টমেন্ট এবং নন স্টারের মধ্যে পার্থক্য হলো যে নন স্টারগুলো একটা Hotel, Hotel বাট এটা নন স্টার, তবে হোটেলের নাম থাকে, অ্যাপার্টমেন্টের নাম থাকে না। কেননা অ্যাপার্টমেন্ট একটা ফ্ল্যাট বাসা সিস্টেমের হয়ে থাকে, তো ওইটার কোনো নাম থাকে না, ঠিক আছে? ওকে, এবার আমাদের Hotel Madinah তে, Madinah তে যারা প্রশ্ন করেন Madinah তে আমাদের হোটেলগুলো কোন দিকে, Madinah তে আমাদের হোটেলগুলো হচ্ছে তিনশো দশ নম্বর গেট দিয়ে বের হতে হয় এবং ঝর্ণার সাইডটাতে। অনেকেই ঝর্ণা হয়তো বুঝতেছেন না, তবে আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটু ক্লিয়ার করে বলি, বিলাল মসজিদের বিপরীত সাইডে যে ঝর্ণাটা, সেই ঝর্ণার ওখানে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু ফুটেজ দেখাচ্ছি আমাদের হোটেলগুলো কোন দিকে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে সেই ঝর্ণা এবং ঝর্ণার পাশেই কিন্তু আমাদের হোটেলগুলো। এই ঝর্ণার থেকে এক মিনিট কিংবা দুই মিনিটের দূরত্বতে আমাদের সমস্ত Hotel. তবে একটা অ্যাপার্টমেন্ট আছে, সেটা একটু দূর হবে। আমি আপনাদেরকে বলে রাখি যে অ্যাপার্টমেন্টগুলো একটু প্রাইস লো হয়ে থাকে, যার জন্য একটু দূরে হয়। আর যেগুলো নামকরণ করা অর্থাৎ নাম আছে এমন Hotel, সেগুলো একটু কাছাকাছি হলেও এগুলোর প্রাইস অনেক বেশি থাকে। যাই হোক, সেটা ডিপেন্ড করে আপনি কোন সময়টা আসবেন সেটার উপরে।
আপনাদেরকে আমাদের হোটেলের দিক নির্দেশনাগুলো দিলাম। এবার আমি আপনাদেরকে আমাদের হোটেলের ভেতরের কন্ডিশনগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, অনেক কিছু জানতে পারবেন যদি আপনি উমরাতে আসেন। যে যদি যদি আপনি প্রাইভেটলি উমরা কখনো করতে চান বা করতে আগ্রহী থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আমি আমাদের Madinah র যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলো দিয়ে স্টার্ট করি। Madinah তে আমাদের হোটেলগুলো শুধুমাত্র একটা Hotel একটু কাছে হবে, দুই থেকে আড়াই মিনিটের দূরত্বতে হবে, সেটাই আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি। এবং বাকি সবগুলো Hotel হচ্ছে ঝর্ণার দিকে। তো মার্কাজিয়ার পাশে আমাদের এই হোটেলটি, এই হোটেলটির দূরত্বটা হবে হারাম শরীফ থেকে, মানে মসজিদে নববী থেকে দুই থেকে আড়াই মিনিটের দূরত্বটা হবে। আর বাকি আমি বাকিগুলো দেখানোর ট্রাই করতেছি, দেন তারপরে বলতেছি সেগুলো কতটুকু দূরত্বতার মধ্যে হবে। এবার আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা হচ্ছে ঝর্ণার ওখানের আমাদের একটা হোটেলের। এবং আমি আপনাদেরকে আসলে এভাবে বললে আপনারা বুঝবেন না, তবে আমি আপনাদেরকে যা শুধু হোটেলের ভিডিওগুলো বা ভেতরের কন্ডিশনগুলো তুলে ধরতেছি, আপনারা শর্টকাটভাবে দেখে নিন। এছাড়াও যারা আমাকে WhatsApp নক দিবেন হোটেলের জন্য, আমি তাদেরকে প্রত্যেকটা হোটেলের ভিডিওর সাথে সাথে বিস্তারিত জানিয়ে দিব যে এটা কতটুকু দূরে হবে। এবং আমি এখন এখানে বলে রাখতেছি যে আমাদের Madinah তে যে হোটেলগুলো আছে সবগুলো হচ্ছে দশ মিনিটের ভেতরে, তবে একটি Hotel বা একটি অ্যাপার্টমেন্ট শুধু আছে যেটা দূরত্বটা হবে বারো থেকে তেরো মিনিটের। ঠিক আছে, আমাদের Madinah তে শুধুমাত্র একটা Hotel খুব কাছে হবে মার্কাজের পাশে যেহেতু, তাই দুই থেকে আড়াই মিনিটের দূরত্বতে হবে এবং হাই কোয়ালিটি। দেন বাকিগুলো হচ্ছে দশ মিনিটের দূরত্বতে হবে। কোয়ালিটিটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কেমন। শুধু একটা অ্যাপার্টমেন্ট একটু দূরে হবে, সেটা দশ থেকে বারো মিনিটের ঊর্ধ্বে হবে, বারো মিনিটের ঊর্ধ্বে হবে আর কি। এবার আমি আপনাদেরকে আমাদের যে Makkah তে যে হোটেলগুলো আছে গাজ্জা কুপরির পাশে, সে হোটেলগুলোর ভিতরের দৃশ্যগুলো একটু তুলে ধরি। আমি প্রথমেই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হচ্ছে আমাদের three star hotel Gaza Al Shaza hotel. এই হোটেলের ভেতরের কন্ডিশনটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে রুমের কন্ডিশনগুলো কেমন হবে। যাই হোক, আমি রিসিপশনটা দেখাচ্ছি এই জন্যই যে এটা অনেক বড় বিল্ডিং আমাদের, সতেরো তলা, এটা থ্রি স্টার বিল্ডিং। আর এইটার ভেতরের কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাই রুমের ভেতরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কেমন। আসলে স্টারযুক্ত হোটেলগুলোতে কোয়ালিটি একটু অনেক হাই হয়ে থাকে, প্রাইসও একটু হাই হয়ে থাকে, এটা আপনারা বুঝেন। এবং আমি আপনাদেরকে এখন আমাদের নন স্টার বিল্ডিংয়ের ভেতরের কন্ডিশনগুলো দেখানোর ট্রাই করি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এবং আমি এই ভিডিওগুলোতে আমি নিজে ভয়েস করেছি, আপনি ভয়েসগুলো শুনুন। আসলে কি জানেন, মানে কয়েকদিন ধরে এতটা এত ব্যস্ততার মধ্যে আছি যে প্রতিনিয়ত ভিডিও ইউটিউবে ছাড়তে পারি না, তবে দুই দিন তিন দিন অন্তর অন্তর ভিডিও ছাড়তেছি আপনাদেরকে অ্যালার্ট করে দেওয়ার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য। যারা আমাদের মাধ্যমে সার্ভিস নিয়েছেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অন্য দশজনকে বোঝাবেন যে আপনি কীরকম সার্ভিস পেয়েছেন। আর যারা নেননি তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের মাধ্যমে সার্ভিস নেওয়ার, Makkah এবং Madinah তে হোটেল সার্ভিস এবং ট্যাক্সি সার্ভিস, কিংবা যদি কারো মোয়াল্লেম সার্ভিস লাগে সেটাও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আমরা আরেকটা সার্ভিস দিচ্ছি, সেটা হচ্ছে ভিসা এবং এয়ার টিকিট। যারা ভিসা এবং এয়ার টিকিট নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে পাঁচ বেডের রুম এবং আমি আপনাদেরকে ভেতরের কন্ডিশন দেখাই। এটা পাঁচ বেডের রুম। এটা হচ্ছে আমাদের ছয় বেডের রুম। আমি আপনাদেরকে একটু আরো ভালো করে দেখাই। এদিকে হচ্ছে চার বেড আর এদিকে হচ্ছে দুই বেড। এবং রুমের কন্ডিশনটা আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি। দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির একটা রুম। ওকে, এবার বাথরুমের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। ওকে,
হচ্ছে আমাদের নন স্টার বিল্ডিং, যারা নন স্টারে থাকতে চান তাদের জন্য এটা হচ্ছে এটা। আর আপনি এদিকে দেখেন, এটা কিন্তু আমাদের থ্রি স্টার, এটার গেট হচ্ছে সামনে। আর এদিকে হচ্ছে ঢাকা Hotel. আপনারা ভাই একটু ঘুরায় দেখেন, এটা হচ্ছে ঢাকা Hotel, ঠিক আছে। যারা অ্যাপার্টমেন্টে থাকতে চান, যাদের যারা আমাকে অ্যাপার্টমেন্টের জন্য নক করেন, তারা ঢাকা হোটেলের উপরে দেখেন, এটা কিন্তু একটা ফ্ল্যাট। তো এটার সাথে আরেকটা বিল্ডিং আছে, এটাও কিন্তু সাথে অ্যাপার্টমেন্ট। আরো আমাদের অ্যাপার্টমেন্ট আছে এইদিকে, যারা থাকতে চান এদিকে আছে। ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পারবেন আপনারা ভিতরে, ওইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, ঠিক আছে। এটা সাদা বিল্ডিংটা, ওইটা আমাদের apartment. Three star, three star, non star, apartment, apartment এবং ঢাকা Hotel. এখানে কিন্তু আরো বাংলাদেশি দুইটা হোটেল আছে, খাবার Hotel, বাংলাদেশ Hotel, রাজধানী Hotel, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের নন স্টার। তো যারা আমাদের Makkah তে হোটেলের কন্ডিশনগুলো জিজ্ঞেস করেন যে আমাদের হোটেলগুলো কি ম্যাচপালায়, না, আমাদের হোটেলগুলো ম্যাচপালায় না, আমাদের হোটেল হচ্ছে গাজ্জা কুপড়ির এদিকে। গাজ্জা কুপড়িটা এখান থেকে এক মিনিটের দূরত্বতায়। তো এখানে হচ্ছে সবগুলো আমাদের হোটেল। যারা পার্কিং এর কথা জিজ্ঞেস করেন, এই যে দেখেন গাড়িগুলো পার্কিং করে রেখেছে, এগুলো কিন্তু হোটেলের লোকেরই, ঠিক আছে। আমাদের হোটেলে উঠেছে তাদেরই গাড়ি। তো পার্কিং এর জায়গা আছে, তবে ডিপেন্ড করবে যদি আপনি নন স্টার বা থ্রি স্টারে উঠেন তাহলে হোটেলের পার্কিং এর জায়গাটা পাবেন, কিন্তু অ্যাপার্টমেন্টে উঠলে কিন্তু পার্কিং এর জায়গাটা পাবেন না, ঠিক আছে।
যারা রমজানের শেষে দশ দিন থাকতে যাচ্ছেন কিংবা এপ্রিলেও থাকতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা কিন্তু এখন সিট বুকিং মানে অর্থাৎ সিটের ভাড়া দিচ্ছি বা সুইটের বুকিংটা নিচ্ছি। লাস্ট বিশে মার্চ থেকে শুরু করে একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু আমরা সিটের বুকিংটা অ্যাভেলেবেল নিচ্ছি। যারা ওই টাইমটাতে থাকতে যাচ্ছেন, সিঙ্গেল পার্সন সিট নিয়ে থাকতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে? আমার এই ভিডিওগুলো অনেকেই দেখেন, বাট ভিডিওতে কোনো রকম লাইক কমেন্ট আপনাদের কোনো মন্তব্য আমি পাই না, শুধুমাত্র আপনারা দেখেন চলে যান। সো ভিডিওগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে অন্যের উপকৃত, মানে এই ভিডিওগুলো দিয়ে অন্য কেউ উপকৃত হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। কমেন্টে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আশা করি আপনাদের কোনো কনফিউশন আর হয়তো নেই। সো যাদের কনফিউশন আছে, জানতে চান, প্রশ্ন করতে পারেন কমেন্টে, ইনশাআল্লাহ উত্তর দিব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা বুকিং করাতে যাচ্ছেন, আমাদের হোটেল সম্পর্কে জানতে যাচ্ছেন, ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।